ভালো কব কব এর মধ্যে এক খুশি সেল ছড়িয়ে দিছে। ওদের নেবাইরা তো আমার পরে অভিযোগ দিয়েই যাচ্ছে, তাকে বউরা বলে আমার জেলায় থেকে পকেটে টাকা। সেদিন আর এক বুকে ফোন দিয়ে গেলো কি ও বুকে একটা দই মেকার এনে দিয়ে না, দই মেকারে দই কেড়ে বানাইছো তাও একটু কয়ে দিবা আর একটা কেক দিবা, ওই কেক আনতে যায় দই মেকারটা তোমার বাড়িতে নিয়ে আসবে।
সেদিন
এই বুকে কলাম আমার পুরোনো কেকের কাস্টমার, তা আমি তো সেই দই মেকার অর্ডার দিয়ে দিছি, দই মেকার অর্ডার দেবো সাথে যে আমি নিজেরটা নষ্ট করবো না তা কে রয় কাউ দি। দই মেকারটা সব মিলিয়ে মনে হয় এক হাজার কয়টা জানি বিল হইলো, তার দই মেকারের দাম চারশো টাকা, তাহলে আমার কয়টা গসা গেল, তাই তোমরা একটু বুঝে দাও। তারপরেও গেলাম আমার বালটা এসব কিনতে কাটতে গেলাম জন্মের শান্তিটা, তারপরে টাকাটার জন্য চলে যাবে যে রাঙ্গা রাঙ্গা নোট বিটাকে দিয়ে দিতে এসে নিয়ে আবার একটু কষ্ট। কেউ কেউ এসে কতি ফেলে দই মেকার তিনশো পঁচাত্তর টাকাতে চারশো টাকা কে রয়ে গেল, তার মানে পঁচিশ টাকা কি তোমার লাভ নাই? একদম না। দেখো ডেলিভারি চার্জ দুই চার টাকা ধরে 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 মোট হলো তিনশো আটাশি টাকা বিল আসে। তা উনি কলাম আমি তিনশো নব্বই টাকা নিলাম ওই বুগোর কাছ থেকে।
আমি কলাম
ভুলই করে ফেলেছি চারশো টাকা, মানে কথার কথা যা কয়। এর মধ্যে কলাম টুকটাক মেলা জিনিস আছে, আর সব কটা জিনিস কলাম জম্মের কাজের।
আর কি
এই দেখো এই যেটা বার হয়েছে এটা একটা মশলা দানি, আস্তে আস্তে জুলা খুলতেছি দাঁড়াও। এই যে জিনিস এটাও কলাম আমার না, এটা কলাম আমার বুগোর, মানে আমার এক আমার ওই যে সাইড দিনই ছোট একটা বোন আছে না, ও আবার এসব কিনতে কাটতে অত পছন্দ হয় না, মানে নিজে অত সময় দিয়েও কিনতে কাটতে ইচ্ছা না, তাই আমার কইছে একটু সকালবেলা জানি আমি চুলোই রাঁধতে যাই, আমার এটা একটা মশলার বয়ম নিয়ে দৌড়ে দৌড়িয়ে আমার তো জমের কষ্ট হয়ে যায় বুঝছো, মাঝে মাঝে তো নুন দিতে ভুলে যায় তরকারিতে, তাই সব যেন আমি একসাথে নিতে পারি তার জন্য গেলাম এর অর্ডার দিলাম।
কিনে দিয়ে
এর মধ্যে নুন, হলদি, জাল, তারপরে আর কি মানে সাইডে মশলা আমি নিয়ে একসাথে বাইরে যেতে পারবো। ওই যে কতিলাম না ভালো কব কব ওর মধ্যে এক কুচি চাল ছুড়ে দিয়েছে কেড়েছে জানো, এই সব কটা জিনিসের মধ্যে গেলাম একটা জিনিস ভাঙ্গ হয়েছে, তাই যে ডেলিভারি দিয়ে যাই যে বাইরে বাইরে ফোন দিলাম, নিয়ে গেলাম বাইরে জিনিসের তো একটা সমস্যা হয়েছে নিয়ে যান, কলে আপনি রিটার্ন পলিসি করে রাখেন আমি এসে নিয়ে যাবো। এ তো কইছে তো কইছে, সে বাইরে কোনো খোঁজই নেই, এরম কলাম এটা জীবনেও করে না। আমি বহুবার জিনিসপত্র ফেরত দিছি, বহুবার মানে সব মিলে হয়তো পাঁচ ছয়বার দিছি, জিনিসের সমস্যা নিলে তার আমি ফিরে দেবো না কও, আমি তার ফিরে দেওয়ার দুনি কিনি না, তা ফিরে দেবো কেন খালি খালি। আর এই যে আমি ফিটের কল বারো সেটা কলাম আমার বোনের দুনি, আমার বোন কইলো তুমি কিনিস আমার একটা কিনে দিবা, আমারও দেব বানায় দেখবানি কিরাম হয়, তা ওর দুনি একটা কিনিলাম।
এরপরে জিনিস দেখি তোমরা যেন হাইসে না মানে ও আল্লাহ তুমি সস অনলাইনেতে কিনিছো মানে দারাজেতে কিনিছো কি আর কদিন ফ্রিতে যদি বাড়ি আগে দিয়ে যায় ডেলিভারি চার্জ ওই দুই চারটা নিয়ে তা কিনবো না কেন, কদিন ঘরে বসে কিনতে গেলাম না আমার জম্মের বালটে আমার অত বাড়ি যেতে ইচ্ছা
বাড়ি যেতে ইচ্ছা না, তার মানে গেলাম ঘুরতে যেতে ইচ্ছা না, তা করলাম না, ওই দোকানে যাই কিনতে কাটতে আমার ইচ্ছা। আর আমার সাইড দিনই ছোট ওই যে বুন্ডার দুনি ফিটের কল অর্ডার দিছি না, ওর সাথে করলাম মাতব্বরের সিট টিফিন অর্ডার দিলাম, পরে দেই জম্মের খুশি হয়েছে, কয় এই জিনিসও তো আমার দরকার, তুমি এত বুঝলে কে রে কাউ।
ওই তো আমি এরম বুঝি, শুধু তোমরাই বোঝো না যে আমি এরম বুঝি।
এ হলো আমার সেই দুঃখ দেওয়া জিনিসটা। এই ডিমির টেরেটা কি যে হলো বুঝলাম না, ভেঙে গেল বুঝছো, ওই যে বিটা মনে হয় ফড়া খাইলো, মানে যে ভাই ডেলিভারি দিতে এলো দেইছে একটা ভিডিও, তো এই ভাই এলো অ্যাক্সিডেন্ট করেছে, তো আমার মনে হয় অ্যাক্সিডেন্ট করে আমার এই জিনিসটা ভেঙে গেছে। যাক পরে দই মেকারটা যে ভালো হয়েছে ওই বুকো যে কি খুশি হয়েছে দই মেকারটা ফাইদা, তোমাকে কি কব, আমি কইলাম বানায় দেখে নেন, তা বানায় দিয়েছে জম্মের খুশি।